হাড় কাঁপুনি শীত হোক কিংবা অসহনীয় গরম হোক, মায়ের কাজ কিন্তু থেমে থাকেই না। মায়ের কাজ মাকে করেই যেতে হয়। আমিও তো মা, আমার বাচ্চার কথা চিন্তা করে এই হাড় কাঁপুনি শীত আমার গায়েই লাগে না। সকালবেলা উঠে বাচ্চার জন্য খাবার তৈরি করতেই হবে। এখন ভোর 6টা বাজতেছে, চারপাশে কুয়াশায় একদম অন্ধকার হয়ে আছে, হয়তো ভিডিওতে খুবই কম বোঝা যাচ্ছে। গ্রামে কিন্তু অলরেডি প্রচুর শীত পড়েছে, আর পানিগুলো যে কি পরিমাণ ঠান্ডা, পানিতে পা রাখতে ইচ্ছে করছিল না। মায়েরা এমনই হয়, নিজে মা হওয়ার পর বুঝতে পারি আর কি, নিজের কথা চিন্তা করতে ইচ্ছে করে না, সন্তানের কথাই আগে মাথায় আসে। আমি আজকে শুটকি দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করব, বরবটি সিমের বিচি এগুলো। অনেকদিন পর বাসায় শুটকি রান্না করতেছি, ছুরি শুটকি দিয়ে সিমের বিচি, সেই সাথে হচ্ছে ঢেকি শাক নিয়েছি, ঢেকি শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। একটু আনকমন তরকারি রান্না করি আমি, আমার প্রত্যেক দিনকার রান্না বাড়া একটু আলাদা আলাদা হয়। যেমন আজকে ছুরি শুটকি দিয়ে, তারপরে হচ্ছে সিমের বিচি দিয়ে আমি টক ফল দিয়ে আলু দিয়ে রান্না করব। কুয়াশায় চারপাশ ঢেকে আছে, আর পেছনে কুয়াশাচ্ছন্ন পরিবেশটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। যত দিন যাচ্ছে আমাদের এখানকার এই ঝিরির পানিগুলো কমেই যাচ্ছে। এখানে কিন্তু বাঁধ দিয়ে চাইলে রাখা যেত, কিন্তু বাঁধ দিয়ে পানি জমা করে রাখা যাবে না। এই ঝিরিটা তো আর ছোট না, অনেকের বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে, আর এই ঝিরির পানি অনেকেই ব্যবহার করে। আমাদের এই সাইড দিয়ে যদি বাঁধ দিয়ে দেয়, অন্য সাইডের মানুষ কি করবে? সবগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে খুবই ভালো লাগছে। টক ফলগুলো তরকারিতে দিব। যেহেতু সকাল সকাল ঝিরির পাড়ে আসছি, একটু ফেসটা ওয়াশ করে নিব। আমার এবং আমার মেয়ের স্কিনের জন্য যে প্রোডাক্টগুলো ব্যবহার করি সেগুলো আপনাদেরকে দেখাই। আর এগুলো কিন্তু 100% অরিজিনাল, সরাসরি লন্ডন থেকে আমার হাতে এসেছে। আমি আবারও বলছি, এগুলো কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট। আর এগুলো নিয়েছি আমি London Authentics Cosmetics Facebook page থেকে। পেজটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। 100% অরিজিনাল প্রোডাক্ট অবশ্যই একটু এক্সপেন্সিভ হবে। বাজারে সেম ধরনের অনেক কপি প্রোডাক্ট পাওয়া যায়, তবে আমি আবারও বলছি এগুলো কিন্তু 100% অরিজিনাল। আপনারা ওই পেজে গেলেই বুঝতে পারবেন। আমি যে প্রোডাক্টগুলো দেখিয়েছি শুধু এইগুলো না, আপনার স্কিন টাইপ অনুযায়ী সব রকমের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন একদম অরিজিনাল। সিম্পলের এই ফেস ওয়াশটা ব্যবহার করতেছি আমি অনেক দিন ধরে, প্রায় 2 মাসের মতো। তো এই ফেস ওয়াশটা হচ্ছে যাদের মুখে অনেক বেশি ব্রণ তারা ব্যবহার করতে পারেন। আপনার এবং আপনার বেবির জন্য 100% অরিজিনাল প্রোডাক্ট কিন্তু ওই পেজে পেয়ে যাবেন এবং সকল ব্র্যান্ডের অরিজিনাল স্কিন কেয়ার প্রোডাক্টগুলোও পেয়ে যাবেন। আমার প্রতিদিনকার রুটিন এই যে আগে এটাকে পরিষ্কার করতে হবে। যেদিন আমি আগে আসি সেদিন আমাকে পরিষ্কার করতে হয়, যেদিন আমি পরে আসি তবে অন্য কেউ পরিষ্কার করলে তখন আমি নেই। আমি আমার প্রায় ভিডিওতে এই দৃশ্যটা অ্যাড করি, কারণ এই দৃশ্যটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। অনেক আপু আমাকে পার্সোনালি অনেক বেশি রিকোয়েস্ট করেন এই দৃশ্যটা যেন অ্যাড করি। শুধুমাত্র আমাদের এই গ্রামের দৃশ্য, পাহাড়ের দৃশ্য এগুলো দেখার জন্যই আপনারা আমার ভিডিও দেখেন। তাই তো আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে এই ধরনের দৃশ্যগুলো রাখি। সকাল সকাল প্রায় কাজগুলো আমি সেরে ফেলি, তারপরে আমি অন্য কাজও করি। বসে থাকার তো একদমই টাইম পাই না, ব্যস্ত থাকতে শান্তি লাগে, ব্যস্তময় জীবন ভালো। আমি তরকারিটাও অলরেডি বসিয়ে দিয়েছি, খুব সকাল সকাল রান্না করে ফেলি কিন্তু আমি। মানে এই রান্না দিয়ে আমাদের দুপুর পর্যন্ত যাবে, রাতের জন্য আমি আবার রাতে রান্না করব। ঢেঁকির শাকটা আলু দিয়ে ভাজি করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে ঢেঁকি শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছটাও ভাজি বসিয়ে দিয়েছি। অনেকবার আমি এই ঢেঁকি শাক রান্নাটা দেখিয়েছিলাম, আপনারা যারা ঢেঁকি শাকটা এখনও খেতে জানেন না বা কখনো খাননি, একবার ট্রাই করে দেখতে পারেন। শাকের মধ্যে সবচেয়ে পছন্দের শাক হচ্ছে আমার এই ঢেঁকি শাকটা। এটাকে আমি কত রকম ভাবে রান্না করে খাই, অনেক মজা লাগে। আর এই যে আমার তরকারিটা, এই শুটকি তরকারিতে কিন্তু আমি টক ফল দিয়ে দিয়েছিলাম, সেটা দেখাতে মনে নেই। তারপরে এখানে আমি কিছু টমেটো অ্যাড করে দিছি, এটা একটু হালকা টক টক লাগবে, খেতে মজাই লাগবে। মেয়ের জন্য খাবার রেডি করে নিয়েছি, অল্পটুক ভাত আর একটু তরকারি, এগুলো আমাকে ওকে খাইয়ে দিতে হবে। তারপরে স্কুলেও পাঠিয়ে দিচ্ছি। কি পরিমাণ ঠান্ডা, প্রায় 9টা বাজতেছে কিন্তু রোদের দেখা মিলছে না।